হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি খুব একটা ভালো নেই, কারণ শরীরটা একটু খারাপ, তো কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। আর দেখো ফাইনালি আমাদের মুরগি বাচ্চা চলেই এসেছে। তোমাদের বলেছিলাম বাচ্চা এলে ভিডিও দেবো। আর যেহেতু রোড থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে, তাই রিক্সাতে করে নিয়ে যেতে হবে। বড় গাড়ি তো, তাই জন্য ভেতরে আর যাবে না। আর তোমাদের আগে বলা হয়নি, এটা আমাদের কোম্পানির চাষ, সেই জন্য যিনি সুপারভাইজার মানে চিক্স ডেলিভারি করতে এসেছেন, যিনি মুরগিগুলো গুনে দিচ্ছে ভালোভাবে, বাবা দেখে নিচ্ছে বাচ্চাগুলো সব ঠিকঠাক আছে কিনা।
না, সজা সাইকেলের চাবি হারিয়ে
আমরা তোমাদের ওখানে সামনে থেকে দেখাচ্ছি ক্যারেটের মুরগিগুলো। এ দেখো মুরগি বাচ্চাগুলো কত সুন্দর। বাবাও একবার গুনে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। আর এগুলো সবই ব্রয়লার মুরগি। আর দেখো এখানে একটা অন্য কালারের মুরগি, এগুলো বেশি হোয়াইট কালারেরই হয়, তো একটা দুটো এরকম ব্ল্যাক কালার হয়ে যায়। কত ছোট বাচ্চাগুলো দেখো। তো ফাইনালি এখন চলো, রিক্সা লোড হয়ে গিয়েছে। আর এখানে একুশশো বাচ্চা আছে, এগুলোই যাবে ফার্মে এখন। এগুলো ভালোভাবে ঢাকা না দিলে পাখিগুলো পড়ে যাচ্ছে সাইডে, তাই জন্য বাবা ঢাকা দিয়ে দিচ্ছে বক্সগুলোতে। তো ফাইনালি এখন ফার্মে বাচ্চাগুলো নিয়ে চলে এসেছে আমরা সবাই। দেখো ফার্ম এখন রেডি করে রাখা হয়েছে, আগেই দেখিয়েছি তোমাদের পেপার বিছিয়ে। তো জলের জায়গা, খাবারের জায়গাও দিয়ে দেওয়া হয়েছে। খাওয়ার জল এখনও দেওয়া হয় না, এগুলো এখন নামিয়ে ভালোভাবে তারপরে দেওয়া হবে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি বাচ্চাগুলো গুনে। তো খাবার তো আগেই এসেছে তোমাদের দেখিয়েছি। আর জলটা সাদা জল দেওয়া হবে না, ওতে ইলেকট্রল পাউডার দিয়ে দেওয়া হবে। আর কারোর যদি জানার থাকে যে কী কী মেডিসিন দেওয়া হয় জলে, তো কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদের কী কী মেডিসিন ইউজ করা হয়। আর আমার বোন দেখো ওখানে মুরগিগুলোকে ডাকছে, আর ওরা কীভাবে ছুটে ছুটে যাচ্ছে ওর কাছে। আর এদিকে দেখো আমার পেছনে একজন বুঝতে পারছে না যে এগুলো কী, তাই ঘুরে ঘুরে যাচ্ছে চারিদিকে পার্টিশনের সাইডে সাইডে। তো এটা আমার ভাগনা, খুবই ছোট, তাই বুঝতে পারছে না এগুলো কী ঠিক, ঘুরে যাচ্ছে শুধু আমাদের সাথে সাথে। আর এখানে টোটাল একুশশো বাচ্চা আছে। যেহেতু এখন গরম, তো শীতকালে আর একটু বেশি দেয় ওনারা, তো ফার্ম অনুযায়ী বাচ্চা দেওয়া হয়। আর আমিও একটু এখন ডাকছিলাম ওদের, তো ওরা দেখো কিভাবে ছুটে ছুটে আসছে আমার কাছে।
তো বাচ্চাগুলো ছাড়ার পরে একটু দেখে নেওয়া হলো সব ঠিকঠাক আছে কিনা। এখন বোন এখানে খাবার দিচ্ছে। তো প্রথমে পেপারে দেওয়া হচ্ছে, কারণ ওরা ছোট যেহেতু, তাই ফার্স্ট এখন তাই ওরা পেপার থেকেই টুকরে খাবে। তো তারপরে আস্তে আস্তে খাবারের জায়গা থেকে খাবে। তো চলো, আর তোমরা ভেবো না যে আমি শুধু ক্যামেরাই করি, তো আমার কাজের ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিই জাস্ট। আর এখানে চারটা আলাদা আলাদা পার্টিশন করা হয়েছে, তো সবগুলোতে এখন বোন দিয়ে দিচ্ছে খাবারগুলো। আর এই বড় মুখে খাবারগুলো আমি দিয়ে দিলাম। তো দেখো ওখানে খেতে খেতে আস্তে আস্তে ওরা এখানে দেখো জলও দেওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর এখানে যে পেপারগুলো রয়েছে, তো চব্বিশ ঘন্টা পর এগুলো তুলে দেওয়া হবে, পাখিগুলো তুষের ওপরেই থাকবে তারপর থেকে। তো চলো এখনের মতো টাটা। আর তোমাদের কারোর কিছু জানার থাকলে অবশ্যই আমায় বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।